Gahan Anand Chintan বাংলা গ্রন্থ থেকে পাঠ করছি, পত্র সংখ্যা 83। কল্যাণীয় কল্যাণিয়া, তোমার 20শে সেপ্টেম্বরের চিঠি এখানে 29শে সেপ্টেম্বর পৌঁছেছে। তুমি তোমার চিকিৎসা করনি, এটা তো তুমি তোমার পত্রে লিখেছ, কিন্তু তোমার স্বাস্থ্য এখন কেমন কেন তুমি লেখনি? ঋণ আর তান্ত্রিক ইত্যাদির কথা ভুলে যাও। তোমার আমাদের শ্রী শ্রী ঠাকুরের নাম জপার অধিকার প্রাপ্তি হয়েছে, এটাতেই তোমার মঙ্গল, তোমার কল্যাণ। নিশ্চিন্ত থাকো, ঋণের টাকা তুমি ধীরে ধীরে শোধ করে দেবে, কিন্তু তান্ত্রিকরা তোমার কোনো ক্ষতি করতে পারবে না। বিচলিত হয় না। এইটুকু ভাবো যে এই সংসারে সাদাসিধে সত্যনারায়ণ লোকেরাই ঠকে যায়, তাদের জীবনে অনেক কষ্ট হয় এবং তারা কষ্টও করেন, কারণ তাদের এই সংসার থেকে কিছু নেওয়ার দরকার হয় না। তারা তো শুধু শ্রী ভগবানকেই চান। তুমি নিশ্চয় পড়েছ, সুখ দুঃখ ইয়া সংসার মে সব বাহু কো হয়, জ্ঞানী কাটে জ্ঞান সে, মূর্খ কাটে রুয়ে। আমি শ্রী শ্রী ঠাকুরকে নিরন্তর তোমার কল্যাণের জন্য প্রার্থনা করি। ইতি তোমার নিত্য শুভার্থী স্বামী গহনানন্দ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।